নমস্কার বন্ধুরা, Srabonir Ranna Ghar-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি মুগ ডাল আর গোবিন্দভোগ চাল দিয়ে দুর্দান্ত স্বাদের একটা মিষ্টির রেসিপি নিয়ে চলে এসেছি। স্বাদ হয় দারুণ আর নরম আর ভেতরটা জুসি হয়। একটাতে কারোরই মন ভরবে না, অতএব যখনই বানাতে হবে একসাথে বেশি করে বানাতে হবে। বন্ধুরা, আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। আর একটা লাইক, একটু কমেন্ট আর একটা শেয়ার করে দেবেন। ঠিক আছে, তাহলে শুরু করছি। সবার প্রথমে একটা বাটিতে 1 কাপ মুগ ডাল নিয়েছি। মুগ ডালের মধ্যে জল দিয়ে ভালো করে কচলে কচলে ধুয়ে নেব। এর মধ্যে যে একটা পাউডারের মতো থাকে একদম সাদা হয়ে যাবে। এই যে সাদা হয়ে গেছে, এই জলগুলো ফেলে দিলাম। দিয়ে যখন এরকম স্বচ্ছ হয়ে যাবে তখন এটা ঢেকে রেখে দেবো এই 2 ঘন্টার জন্য। এবার একটা বাটিতে 1 কাপ পরিমাণে গোবিন্দভোগ চাল নিয়ে নিলাম। ওই একই রকমভাবে এর মধ্যে আবার জল ঢেলে দিলাম। দিয়ে এটা ভালো করে কচলে কচলে ধুয়ে ফেলবো। এই চালের গায়েও প্রচণ্ড সাদা পরিমাণে পাউডার থাকে, এই সাদা জলটা ফেলে দেবো। দিয়ে দেওয়ার পর ভালো করে ধুয়ে যখন স্বচ্ছ জল চলে আসবে তখন এটা ঢেকে রেখে দেবো 2 ঘন্টার জন্য। এবার 2 ঘন্টা পরে ডাল দেখুন ফুলে গেছে, বড় বড় হয়ে গেছে, সহজেই কেটে যাচ্ছে। এবার চালগুলোও খুলে নিলাম। দেখুন চালগুলোও ভিজে গেছে ভালো মতো। এবার ডাল আর চাল একসাথে মিশিয়ে নিলাম। এবার হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এবার একটা কড়াই মাঝারি আঁচে গরম করে নিলাম। সেই কড়াইয়ের মধ্যে চাল ডালগুলো দিয়ে দিলাম। দিয়ে এই শুকনো খোলাতেই এটা আস্তে আস্তে করে নেড়ে নেড়ে এর উপরে যে জলগুলো থাকবে সেই জলগুলোকে আমরা শুকিয়ে নেব। জল ভালো মতো শুকিয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। দেখুন বেশ শুকনো হয়ে গেছে, আমি হাত দিয়ে দেখাচ্ছি। এবার এই চাল ডালের মিশ্রণ মিক্সিতে পিষে গুঁড়ো করে নেব। দেখুন চাল ডাল মিক্সিতে পিষে নিয়েছি। এই পেশার সময় এর মধ্যে কিন্তু জল দেবো না একদম। এবার শিরা তৈরি করে নেব। একটা বাটিতে 1 কাপ পরিমাণে চিনি দিয়েছি আর তার মধ্যে ওই একই কাপে 2 কাপ পরিমাণে জল দিয়ে দেব। 1 কাপ দিয়ে দিলাম, আর 1 কাপ দিয়ে দিচ্ছি। এবার এই চিনি আর জল ভালো করে গুলে নিয়ে গ্যাসে বসিয়ে দেবো। এটা খুব বেশি ঘন করব না, পাতলাই থাকবে। যেরকম পরিমাণে মিশিয়েছি ওরকমই, তার চেয়ে একটু সামান্য গাঢ় করব, খুব বেশি না। 2-3টে এলাচ টুকরো টুকরো করে এর মধ্যে দিয়ে দিলাম। এতে কি হবে, রঙটা একই রকম থাকবে কিন্তু এর গন্ধটা খুব সুন্দর হবে। খুব ভালো করে টকবকিয়ে ফুটিয়ে দেওয়ার পর একটু গাঢ় হয়ে এসছে, রঙটা দেখুন কি সুন্দর হয়ে গেছে। এবার আমি আস্তে করে গ্যাস বন্ধ করে দেবো, দিয়ে নামিয়ে দিলাম। এবার একটা শুকনো কড়াই গরম করে নিলাম, হালকা মাঝারি আছে। এবার তার মধ্যে 1 চামচ পরিমাণে ঘি দিয়ে দিলাম। 1 চামচ বলতে 1 টেবিল চামচ। ঘি গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে 2 কাপ পরিমাণে দুধ ঢেলে দিলাম। এই 1 কাপ প্রথমে দিয়ে দিলাম, আর 1 কাপ দিয়ে দিচ্ছি, হয়ে গেল 2 কাপ। এবার এটাকে ভালো করে একটু গরম করে নেব।
এবার এর মধ্যে আমি সিকি চামচ মানে চা চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণে এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। এলাচের গুঁড়ো দিলে এর স্বাদ হয় অসম্ভব সুন্দর। দুধ সাইড দিয়ে দেখুন ফুটে উঠেছে, হালকা হালকা বাবল দেখা যাচ্ছে, তখন এগুলো ঢেলে দিলাম। আপনাদের যদি ইচ্ছা এটা ভালো মতো ফুটিয়ে মানে টকবক করে ফেনা উঠলো তখন এর মধ্যে ছাড়তে পারেন। এবার আস্তে আস্তে নাড়তে নাড়তে পুরো ঘন করে ফেলবো দুধ। এর ফলে একটা সুন্দর ডো তৈরি হয়ে যাবে। দেখুন আস্তে আস্তে ঘন হয়ে যাচ্ছে। এবার একদমই শুকিয়ে ফেলেছি, কিন্তু একদমই শুকিয়ে ফেললেও খুব টাইট হবে না, শক্ত হবে না, একটু নরম নরম থাকতেই আমরা নামিয়ে নেব। নাড়তে নাড়তে যেই কড়াই থেকে ছেড়ে আসবে তখনই নামিয়ে নেব, খুব বেশি টাইট করব না। দেখুন ছেড়ে এসছে, এবার আমি এটা নামিয়ে নিলাম। হালকা একটু ঠান্ডা করে নেব, মানে গরম থাকতে থাকতেই আমি এটাকে একটু মেখে নেব, নিয়ে তারপর এর থেকে ছোট ছোট করে বল তৈরি করে নেব। মেখে নিয়েছি। এবার হাতের মধ্যে কিছুটা পরিমাণে ঘি মেখে নিলাম, নিয়ে এবার একটা একটা করে বল তৈরি করব। বল মানে যে সাইজের আমি মিষ্টি বানাবো। এই যে একটা পরিমাণে নিলাম, নিয়ে এবার গোল করে নেব প্রথমে, তারপর একটু চ্যাপটা বানিয়ে নেব। একটু চ্যাপটা চ্যাপটা টাইপের হবে মিষ্টিগুলো। একটা ঠিকঠাক হয়ে গেছে। এবার আমি এটা একটা প্লেটের মধ্যে রেখে দিলাম। ঠিক এইভাবেই যতবারই আমি বানাবো প্রত্যেকবার হাতে আগে ঘি মেখে নেব, তারপরে বানাবো। তাহলে কি হবে, এটা সুন্দর হবে, মসৃণ হবে ওপরটা। এইভাবে সবগুলো বানিয়ে নিলাম। এবার কড়াই গরম করে নিলাম, নিয়ে তার মধ্যে তেল দিয়ে দিলাম। ভালোভাবে যাতে ভাজতে পারি সেই পরিমাণ মতোই তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর একটা একটা করে মিষ্টি তুলব আর তেলের মধ্যে ছেড়ে দেব। এইভাবে একটা একটা করে আমি মোট 5টা ছেড়েছি। 5টা এর মধ্যে ধরছে বলে তাই 5টাই ছেড়েছি। 1 মিনিট পর উল্টে দিলাম। একটা একটা করে এইভাবে সবগুলি উল্টে দেব। সবগুলোই উল্টে দিয়েছি। এবার এই দিকে কিছুক্ষণ ভাজবো, মানে ওরকম মিনিট খানেক পরে ভেজে আবার উল্টে দেব। ঠিক এইভাবে উল্টে পাল্টে একদম লালচে করে ভেজে তুলে নেব। পুরো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। নিয়ে আমি ওই যে আগে শিরা তৈরি করেছি তার মধ্যে ছেড়ে দিলাম একটা একটা করে। সবগুলো এর মধ্যে ছেড়ে দেব। শিরার মধ্যে ততক্ষণ রাখবো যতক্ষণ না পুরোপুরি অ্যাবজর্ব করে শিরাগুলো ভেতরে ঢুকে যাচ্ছে। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। আধ ঘন্টা পর ঢাকনা খুলে আবার এগুলোকে উল্টে দিলাম, দিয়ে আবার ঢেকে রেখে দিয়ে মানে আধ ঘন্টা মতো ঢেকে রেখে দেবো, যাতে সব শিরা উল্টো দিকেও ভালো করে ঢুকে যায়। এবার এখান থেকে তুলে একটা অন্য পাত্রের মধ্যে সাজিয়ে নিলাম প্রথমে মিষ্টিগুলো, তারপর শিরাগুলো সব ঢেলে দিলাম। দিয়ে এইভাবেই রেখে দেবো, যখন লাগবে তখন একটা করে তুলে নেব। আমি একটা কেটে দেখাচ্ছি, তাহলেই বুঝতে পারবেন। একটা প্লেটের মধ্যে নিলাম, নিয়ে চামচ দিয়ে দু টুকরো করে নিলাম। এবার দেখুন ভেতরটা কতটা জুসি, এর স্বাদ তো অসাধারণ। তাহলে বন্ধুরা এরপর আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। ধন্যবাদ, ভালো থাকবেন।